আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি তৈরি করে দেখাবো পটেটো নুডলস। তো আমি প্রথমেই দিয়ে দিব একটি প্যানে আলু কুচি। আলুগুলো ফুটিয়ে আসলে তাতে দিয়ে দিব নুডলস। আমি এখানে একটি নুডলসের জন্য একটি মাঝারি সাইজের আলু দিয়েছি। আমি আলুগুলোকে হালকা সিদ্ধ করে নুডলসটি দিয়েছি। তো আমি এখন আলু আর নুডলসগুলোকে সিদ্ধ করব। তো নুডলসগুলোকে দু মিনিট সিদ্ধ করব। এখন নুডলসগুলো সিদ্ধ হয়ে আসছে, তো আমি ছাঁকনিতে ঢেলে নিচ্ছি। নেক্সটে আমি একটি প্যান নিয়ে তাতে তেল দিয়ে দিব। তেলগুলো গরম হয়ে আসলে তাতে দিয়ে দিব দুটি পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজের দুটি পেঁয়াজ নিয়েছি। তো এখন পেঁয়াজগুলোকে আমি নেড়ে ছেড়ে দিব। পেঁয়াজগুলো সামান্য সিদ্ধ হয়ে আসলে তাতে দিয়ে দিব ছোট সাইজের চিংড়ি মাছ। আমি এখানে নয় দশটি চিংড়ি দিয়েছি। তো আমি এখন পেঁয়াজ আর চিংড়িগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমার চিংড়ি আর পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে আসলে কিংবা লালচে হয়ে আসলে একটি ডিম ভেঙে দিব। ডিমটি হালকা ভেজে আসলে ডিমটিকে আমি ভালোভাবে ফাটিয়ে নেব। এখন আমি সবগুলো উপকরণকে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকম মশলা ইউজ করি নাই। তো এই উপকরণগুলো ভেজে আসলে আমি তাতে দিয়ে দিব সিদ্ধ করা নুডলসগুলো। এখন আমি নুডলসগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব। আমি কিন্তু নুডলসগুলোকে বারবার নেড়ে ছেড়ে দিচ্ছি। নুডলসগুলোকে ঘন ঘন নেড়ে না দিলে প্যানে লেগে যেতে পারে। চুলার আঁচটি লো হিটে রাখার চেষ্টা করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি নুডলসগুলোকে অনেক ঘন ঘন করে নেড়ে দিতেছি। যখন আমি দেখব আমার নুডলসগুলো হয়ে আসছে, তো তখনই আমি নুডলসে থাকা মশলাগুলো ছিটিয়ে দিচ্ছি। তো আমি আবারও নুডলসগুলোকে ভালোভাবে নেড়ে ছেড়ে দিতেছি। ফাইনালি আমার নুডলসগুলো হয়ে আসছে। তো আমি এখন চুলার আঁচটি অফ করে দিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তো সবাই ট্রাই করবেন।